কিন্তু আমার টেনশন ছিল এই দিক যে যদি মিস হয় তাহলে আর পাওয়া যাবে না, এই জন্য।
আর এখানে যে কয়টা এমপি হয়েছে এইগুলোই দেশ চালাবে, আইবো যাবে।
ডিক্লেয়ার করতে হলে যে জামাতের ভোটের জন্য যে প্রথম রেজাল্ট দিচ্ছে, দেখছেন অবস্থা?
পরে তো আবার কারচুপি হয়েছে।
কোনো জায়গায় ঠোকা নাই।
কোনো
ফাইন আছে, ফাইন আছে।
আমি এটাই খেলবার চাইছি, আমার দাগ আর না দাগ আমি ধরা দেবো। হ্যাঁ, কে রেট আপনি নেন?
না,
যাক, নিয়ে দিক। আমার তো পয়েন্ট দরকার আমার।
না হলে পরে জামাত যদি এটা সহ্য না করতে
মানে মানার বিষয়টা তো আছে, আপনি তো নিজেই বলতেছেন।
কভার দেন।
ওই পকেটে কভার হবে মনে হয়।
একজন
যদি হয় তো একশোতে একশো মাইরে তাহলে যায়।
সড়ক মন্ত্রী,
আমার খেলা শুরু হলে
চাঁদা নিচ্ছে, এটা আমার তো চাঁদা।
দেখছেন রেটটা খেলে না।
নাচতে নেওয়া হবে।
ওই পাশে দিয়ে ওইটা খেলেন তো।
একটু একটু
ওই পাশে ধরা থাকবে যাতে ওটা সাপোর্ট হয়, বুঝছেন? লাগায় নেন, লাগায় নেন।
হ্যাঁ, তা বললাম।
তাহলে এই জায়গায় থাকে এটা।
আচ্ছা আজ্ঞা ক্লিয়ারই তো আছে।
এই রাজনীতিটাই বাংলাদেশে বিরুদ্ধে পাঠায়।
বাড়ি দিয়েছেন তো এই জন্য।
বাড়ি দিয়ে তো শিওর হয় না।
বাড়ি না দিয়ে যদি ইজি খেলতেন, ডেটটা কভার দেন, তাহলে পয়েন্ট কমে যেত অনেক।
কিসে আমার ভালো মন্দ। কেন, যে পাশে লাগে।
ওই পাশে ভালো হয়, ওই পাশে ভালো হয়।
এই পাশে ভালো, এই পাশে যে খেললে মায়ের হয়ে যায়।
যে পাশে লাগায় নেন যে
হুম। নকল টার্নিং হবে। দেখছেন?
কি কয় ডিএম ভাই ব্যাস খেলা সে আমি আর ডিএম ভাই আমার তো ব্যাস মিস।
হ্যাঁ হ্যাঁ বুঝলেন কেবা?
না, মায়ের কাটবে না।
আর ই খেলা কত? বারো বারো তেরো বলে আছে।
বারো আছে, হ্যাঁ? তেরো আছে, তেরো।
এই সাতখানে খেলা চলতেছে।
সাতখানের খেলা, কিন্তু সাতখান গেমের না। গেম হলো যদি আমরা খেলা যাই তাহলে আমার থাকবে তিন খান, তারা থাকবে চার খান, আর যদি তারা খেলে তাহলে তাহলে সাত খান।
ঠিক আছে।
ওই নিচেরটা খেলে না।
তোমার বাপ থেকে
পায় না।
হ্যাঁ, আর মার কি শিখতে হয়?
গুলাই আছে।
এটি খেলেন, এটি খেলে দেন, গুলি রেখে লাভ কি আমার?
দিয়ে দেওয়া লাগবে না।
থাক ভালো করে। অযথা খালি গেলে ওই গুটি রয়ে আবার ওটা আবার যায় না।
রেড তো খেলা যায় না পরে। রেড কি আগে বাড়ি নিয়ে দেবো?
হ্যাঁ রেড ভাই তো কালা খেলে নেন
রেড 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 নিলে পরে রেড এদিক চলে আসবে, বুঝলেন? রেড হলে থাক, আপনি এটা বাড়ি দিয়ে দিতে পারেন।
তা আসবে কে? রেড ওনে আসে নাই তাই কোনোদিন রেড যায় তুললেন পরে
না, ওটা বাড়ি
খেলা কালারও একটা ই আছে, দুটি গুলি মিস আছে, দুটো তিনটে গুলি
খেলেন,
রেড ভাই আমার চলে যাবেন, আমি ইজিলি খেলি। হ্যাঁ
খেলেন, তাহলে ইজি খেলতে থাকেন, গুটি যত যে কটা যায় খেলে নেন।
সব চাইছেই ফেললি।
এটাও শিওর খেলেন,
চাষে চাষে তো রেটটা যাবেই, বুঝবে না রেটটা।
হুম,
মানে যা সাদা রয়েছে তো
এটাও শিওর খেলেন, কোনো কিছু মানিয়েন না, শিওর খেলেন।
আমরা হিট গুলো ভালো হচ্ছে।
ওইটা সামনে আগাই দিই,
হিটও হচ্ছে না, খেলাও হচ্ছে না।
না না, হ্যাঁ দেন দেন দেন, যদি আগা দিতে পারেন দেন,
যদি ওটা সামনে আগাই দিই আমি খেলতে পারবো।
সেই আছে।
ডবল ফেলাইনি যায় এখন,
দেন, খেলেন খেলেন খেলেন।
হ্যাঁ
হ্যাঁ পোল্ট্রি নেন, পোল্ট্রি নেন, পোল্ট্রি নেন।
আমি চাচ্ছিলাম কি এই দুটোই এনে থাকলে আমার ক্লিয়ার ছিল, বুঝছেন?
আমি রেডটা খেলতে যাচ্ছিলাম ভাই,
না রেড থাক,
না দরকার নাই, আপনি এটা বার করে দেন তো, কিংবা এটার উপর দিয়ে খেলে নেন।
রেট মাপে বসে আছে, কাছে চলে যায়, রেটটা চলে
এই দুটো দিয়েই আমার চান্স ছিল, এই জন্য বলছিলাম যে এই দুটো না খেলে
খাই না রে।
ভুল
এইটা যদি বার করে দিতাম এই জায়গা একের কাম হইতো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
চুটকিতে রেট চলে যায়, কভার
ওইটা মিসে চলে গেছে যে
রেডটা আমার শিওর,
কভার আছে
রেটটা স্বামী ভাই খেলে দিলেন না, রেটটা কিন্তু যাইতো সাপোর্টে,
এইটা বাড়ি যেতে ভাই
না গেলে
রেডটা আমি শিওর।
ওর দেবে ভাই কালা খাওয়াতে। হ্যাঁ
ওটা সরাই দেবো।
হ্যাঁ এটা সরাতে ভাই, একটু জোরে বাড়ি দেন যাতে ওই দিক চলে যায়।
এই
ডবল না?
ডাবল। হ্যাঁ এবার এটা দিয়ে দাও, পকেট দিয়ে দেন তো, ডিস্টার্ব করছে ওরা পকেট দিন।
হুম, কেন থাক, এনে পড়ে থাক, এনে তার
ডিস্টার্ব করতে পকড় দিতেন।
তাহলে এটা বাড়ি
ওই রেড উঠছে সময়
হ্যাঁ
দাঁড়া
চান্স চান্স হয়েছে না?
আরে কবেন কি
হ্যাঁ,
এটা ধরা দেন, এই রেটটা ধরা দেন,
এক হাজার হ্যাঁ রেড ধরা ধরা দেন
চান্সের জন্যই ছোট করে মারছে।
এটা ধরা দেন, সে কি ক্লিয়ার দিক
আস্তে
সুন্দর, এই জায়গা ধরে আর এখন একটা চান্স নিয়ে নিলাম।
খেলা জিম্মা জিম্মি কি রয়ে গেছে
না পয়েন্ট পায় কালা পয়েন্ট পায় হতে পারে, সম্ভব না।
তা বেশি রয়েছে, আপনি ওটা মারেন।
আরে শালা
মাপের মাইট পাগল
না এ বটে এ বটে এ বটে এ বটে সাত মিনিট টোকাইতে খেলেন শালা রে মরছে দেখা।
মানে কাজ করতেছি না আমি।
আরে বিটিং মারবেন, সমস্যা কি?
শালার
মাপের মায়ের
একটু অ্যাঙ্গেল মারতে হবে, একটু অ্যাঙ্গেল যায়, সব বিট আছে, তাহলে সোজা মারলে পরে একটু কষ্ট হবে।
মাপের মায়ের কুড়ি কুড়ি
সাব্বাস
সাবাস
বুঝলি না?
করার না।
কুড়ি।
ক্লিয়ার আছে।
অবস্থা খারাপ, জয়নালটা খেলতে পারতেছে না, যে খেলাটা ইজি সে খেলাটা পারতেছে না।
হুম
আরে খেলা ঠিক আছে,
ঢোক একটা
কি কয় ঢোক একটা
মানিয়েও গেছে
ভাই
সারিয়েই পা যাওয়ার মতো হয়ে গেছে।
মিস করে দুই হাত কি শুদ্ধ করে আইছি।
কি
এই পয়েন্টটা যদি ওভারকাম করে তাহলে খেলা
এটা বাড়িতে রেডি বিটি ধরেন, রিস্ক নিয়ে নেন, রিস্ক নিয়ে নেন, গেম হলে হয়ে গেল।
বাইরে রিস্ক নিয়ে খেল,
তাছাড়া কি খেলবেন আপনি? হেনে কি যায় গুটি?
এটা যায় সাদাইতে রেটটা দেবে যায় না,
তাহলে খেলা হয়। হ্যাঁ
হ্যাঁ রেটটা দেবে যায়, আমিও তাই জানি।
গেম তো সেট করে দাও।
খেলা
আমাদের কত পয়েন্ট?
তাদের হলো নয়, আমাদের কুড়ি।
আমাদের কত?
রেড হয়ে যা থাক, কি টপ খেলি
গুটিগুলো খেলে গেম সেভ করো আগে, এই দুটি গুটি খেলো।
বুঝলো না ভাই,
ও টানলে তো হর হরা রেট করা
যাক যাক
অনেক থাক, অনেক আমি খেলবো না।
এখানে ঝামেলা আছে, এই জায়গায় অনেক ঝামেলা আছে, খেলো কিরা বহুত ঝামেলা
সালাম ভাই লাস্ট টান খেলবেন, সব খেলে লাস্ট টান খেলবেন, ক্লিয়ার খেলা গেম আছে।
কে কত আপনার গেম?
কুড়ি।
কুড়ি।
এই শরীর এটি সারা দেন। এগারো কত? আমাদের এগারো নাকি সাত?
না না তোমাকে বারো।
নয় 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 ওটা
নয় নয় নয়।
খেলেন গুটি খেলেন, এটি বসান
ধরছে, কিন্তু লস হলো, এই গুড়িটা এনে না থাকলে তাও দেখা যাক, এসব খেললে পরে এমনি আপনার ভালো হয়ে যাবে।
সে খেলবে না।
গড়েছিলাম
আরে খেলবো,
হুম খেলে দেন, যা
যায়নি আপনার তো খেলেন।
হ্যাঁ
আচ্ছা এইগুলো এর নিচেটা জোরে মারি দেন, জানা যায়
সেট। হ্যাঁ
এটা চুটকি মারি তাহলে।
ও মারেন, ভালো খেলছেন।
আগে ওই তিনটে খেলবো।
ক্লিয়ার খেলেন, এটা এই ভাই, এটা কিন্তু যায় আরামসে যায়, আপনি এটাই আগে খেলেন না কে?
তিনটে ধরে দেয় আমি
কই ভাই
জায়গা নাই তো, ঘোরার জায়গা নাই, ঘোরার জায়গা নাই,
তাও ভালো থাক
ভাই এটি দিয়ে খেলবো।
খেলবি এই দিয়ে খেলবা।
এইরকম তো দাঁড়ানোর কথা
এই গুটিটা লাগাই এই জায়গা দেন, আর এটি দিয়ে রেডটা খেলেন, তাহলে ওই এটাই পাবো। হ্যাঁ লাগানেন, হ্যাঁ খেলেন, আপনারটা খেলেন।
উপর দিয়ে চলে যাবে না, উপর দিয়ে চলে যাবে না এগুলো।
লাখ লাখ আছে।
হ্যাঁ
এবার ছোট করে মারো দেখি তোমারটাই যায়, ছোট করে বুয়া টাচ করো।
টাচ
এইটা কত সুন্দর লাগে,
ভালো
ভালো আছে ভাই,
ভালো হয়েছে।
আর একটু আসতে লাগলে এবার পড়ে যাইতো না কিন্তু, একদম আসতে।
কিছু করার নাই রে ভাই, গুটিটা
যথেষ্ট খেলছেন, আর কত
রেটটা সেভ দিছি,
রেড যে ঘুরিয়ে আসলে স্বামী ভাই রেড চলে যায়, কিন্তু রেড ঘুরিয়ে এসে আবার এই কোনো ওই গোল এর নামে গোল গুটি।
জায়গা নাই বসলো কম
নেন খেলেন।
কয়টা নিয়ে নাও,
যাবি না নে, যাবি না নে সালাম,
না না
খেলা ছিল,
যাবি না নে। টুক করে আমি জানি যে টুক করে ওই দিক দিয়ে দিবা।
আট আনা
সতেরো, সতেরো বাই কত?
কুড়ি।
কুড়ি।
তাহলে এখনো কিন্তু মার্কেটে আছে,
মার্কেটে দুইজনই আছে।
হিট করে
হিট দিয়ে আমরা কি করব?
উনিশ না কুড়ি?
কুড়ি লাগে রে।
যা যার হিটই শেষ হয়েছে না যদি পয়েন্ট পাই তাহলে হিট দিয়ে আমরা কি করব?
কিন্তু
যাক দেখা যাক, আমাদের হিটি তারা পয়েন্ট নিয়েছে, তারা হিটি আমরা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ শোধ বাদ করে দেন, এবার পয়েন্ট দিয়ে।
ভালো আছে।
এটা তো যা।
এই এই হিট
জেনারেল পয়েন্ট আমাদের।
এটা কথা হইলো, খেলোয়াড়রা খেলবেন না, দর্শকরা জোর করে খেলাইলো। হ্যাঁ
সেই ভালো আছে।
এমনি গিয়ে বলি। সতেরো
গেমই হয়ে গেছে। থাকবো না, দিয়ে দেবো।
রেড খেলে দিয়ে
দিয়ে দেন।
ডেট দেয় না।
হ্যাঁ রেড কালার এবছর যায়।
কোন পাশে যায় রে?
কই কালার
যাবে না।
আরে শর্ট। হ্যাঁ এবার দেখ।
দুটিয়ে ধরছি না।
হ্যাঁ ঠিকই আছে, ঠিক আছে, দুইটি দর্শন মার ভালো লাগে।
আরে শর্ট গেম আগে
খেলা হইলো। হ্যাঁ
সম্ভাবনা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, উঠবে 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 উঠবে।
থাক থাক।
হ্যাঁ না
খবর নেই না?
না না পরে নাই গো।
জোরে মালি রিং করে ছোট
পকেটের কাছে গুলি তো একটু আস্তে আস্তে মারেছে আর যা লাগে আর এই হালকা আর পার লাগে ওই যায় দাঁড়া গেছে।
কি অদ্ভুত লাগে।
যাও আবার হয়ে গেছে অধপতন।
হ্যাঁ রিক্স আছে। হ্যাঁ
রিক্স আছে।
ব্যাড লাগ ভাই, কিছু করার
গেমের সুবর্ণ একটা সুযোগ ছিল।
গেম হয়ে গেছিল হিসাবে, গেম আছে
ভাই, গেম আছে, খেলেন।
হ্যাঁ এরাও কয় গেম আছে।
আরে সুর সুর তো চেঞ্জ করে লাগছে। হ্যাঁ ঠিক আছে।
তাই কি খেলা গেম হতে পারে না?
রেডের আলাদা পাওয়ার আছে, রেড হলো বারো।
হ্যাঁ আসলে গেম আছে,
কামে লেগে গেছে। হ্যাঁ
সমস্যা নাই।
আরে থাক গেম শিওর আছে।
আসলে গেম হয়ে গেছে। মানে দুই দিকে গেম তো।
থাক থাক থাক।
থাকতে লাগবো।
ওরা সতেরো আর দুই উনিশ হইল।
কি এটা হুড়কাই মারা গেছে ভাই, ওটা খেলে দিয়ে হুড়কাই মার দেন।
হ্যাঁ কাজে দিবা। হ্যাঁ ভালো একটা খেলা,
হ্যাঁ।
গুড, যাইস।
সুন্দর মাছ।
এই চলে গেছে।
ওটি যাবে যেটা মিস ছিল, আর ওটা ওখানে চলে গেছে।
দূরে ফেলান।
পয়েন্ট হইল।
হুম ফেলান ফেলান।
শালা চলি তো গিয়েছিল প্রায়।
ফেলেন।
হ্যাঁ
অনেক যায়।
কুড়ি কুড়ি।
সবসময় ধরালে কেমন হবে?
না সবসময় ধরা দেবেন।
জমে গেছে
রেডটা কভার দিয়ে।
আপনি কি কিছু কইছি আমি?
মার যা মারছি কিন্তু আমি এই দিয়ে, ওই যে মারিনি আমি।
আরে বাড়ি উড়ি দিয়ে খেলায়
কভার দিয়ে
না মাইকটা ছোট হয়ে গেছে দিয়ে
হেড কভার থেকে তিন চার দিয়ে দেবো।
মার মারছিল কি আমি যেটা লাগছে না ওই দিয়ে মারিনি, আমি মারছিলি এই পাশের দেয়।
না, না। রেড কভার দিয়ে
চেষ্টা করছেন যায় না, এখন কি করা যাবে?
হ্যাঁ ভালো খেলা।
করেইছেন।
বেড কভার হয়ে গেলে পরে গেম নিশ্চিত হয়ে গেছে।
গেম হয়ে গেছে।
হুম।
ভাই তবে একটা জিনিস দেখেছেন, তারা কিন্তু একটা গেম জিতে সেই ধরে আমাদের সাথে লড়তেছে, বুঝতে পারছেন?
এটা জিতি নাই আমরা, দুটো জিতেছি। কি কয়?
না এটা প্রথমে তো এটা জিতেছেন,
এটা এটা
আমরা তো লড়বই, আমরা কি লড়ার প্লেয়ার না?
এটা জিতে সেই ভাই আপনি ফাঁকা ক্লিয়ার ভাই, এই রেটটা সব আছে, এবার ফাঁকা করে দেন।
কি করছে আমরা এইভাবে করে ভয় কি সাহস,
সাহস কি ভয় না।
বাঁচতে ছোলাটা খায়া সুপ সাফা হয়ে গেছে।
কি কে কোনতে ছোলা খাইলো? ও রমজান মাসে তো ছোলা তো সবাই খায়, ঢেক উঠতেছে ছোলা।
নাই। হুম, আমারটা মারবো বসাবো নাই তো।
লাগছে এই এটাই এখন গেমের চান্স থাকবে দেখেন। আগের বারও এরকম রাখছিলাম, গেমের চান্স ছিল হুম
হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু রেডটা তো খেলে দিতেন।
কে রেড খেলে দেবো? কে রেড খেলা জায়গা কই
রেডটা খেললি তারপরে
শোনেন শোনেন আমার কথাটা ভালো করে
গেম দিলেন মনে নাই, এরকম হিটে গেম দিলেন তাহলে
মরছে।
হ্যাঁ
এরকম হিটে গেম দিতেন
না। কি করতে পারছেন আপনি বলেন দেখি।
না
রেডটা
একটা খেলা আছে, এই গুড়িটা বাড়ি দিয়ে একটা হাতের চাবি বানায়া
হুম সাদা মিসি রয়েছে, ওভারবিটি নিয়ে ডবল ফেলানি।
তাহলে
আমার রেডটা যাওয়ার সম্ভাবনা।
আচ্ছা রেড খেলেন,
এই গুড়িটা বাড়ি দিয়ে চাবি হাতে আসে, তাহলে গিয়ে জয়নাল ভাই খেলা পায়।
ওই গুটিটা তো চলে যাবে নি তাহলে আমি যেটা মিস ছিল সেটাই তো চলে যায়।
না
থাকবে থাকবে থাকবে।
গেম হয়ে গেছে।
আর কিসের গেম আছে? রেড তো পাবে না।
না রেড চলে গেছে, স্বামী মিস ছিল দুই
তারও কুড়ি।
আপনার খেলা ছিল ওইটাতে ওই ওভার নিচেই খেলা ছিল,
এক কথাই
ওই ওই স্বামী মিলে ওইটা মিস ছিল যে সাদাটা উঠে দিলি।
কে অনেক কভার না।
দুটোই পড়ে যাবে না ভাই।
হ্যাঁ
হ্যাঁ ও রেডটা এমনি
তাহলে এইটা সরাই দেন, এইটা সরাই নেন, তাহলে আপনার এদিক যায়।
পিসারে পড়ে গেছে আমি দেখতেছি।
আর রেড আপনি ওভার বিটি চলে যাবেন।
ও রেড না মারলেও যায়।
কালারে সরা দিয়ে
তোমার মানলে দুটোই যায়।
না না দুটি চলে যাচ্ছে।
এটা কাঠের
এ দালাল কি অবস্থা কর?
আপনি ওগুলি কালা সরা নিতেন।
আরে রেড যায় না।
কে এই যে রেডটা খেলা, রেডটা খেলা,
বসান তো এই কালা
ওইটি খেলা, দুই খেলা
রেডটাই খেলা।
হয় না তো আরামসে হইতেছে।
আরে ভাই রেড যাচ্ছে আমার, আমার
তাহলে খেলেন, রেড গেলি খেলা যাবে নি, খেলেন আপনি।
আমার রেড
রেড গেছে না, এখন সুন্দর করে সেটটা মারেন।
টপ দেন, টপ দিয়ে ওই আপনার হাতের বিটি খেলান।
টপ আলা এই কোটি টপ আসে না।
ওরে নাই বাড়িতে খেলেন।
পাগল
ওরে নাই বাড়িতে খেলেন, উঠে আসবেন।
বাইরে খেললে গেম হবে না।
বাড়ি দিক না অনেক কিছুই নাই।
ভাই ওখানে রিস্ক
আরে ভাই ছোট করে সেটটা মারেন না কে, গেম হয়ে গেছে আমি দেখছি।
সেট বানান, সেট বানান,
সেট বানান,
আমার বাড়ি দিয়ে খেলে সেট
সেট বানান, আপনারা শিওর করেন।
এই জায়গা ফেলেন, এই জায়গা
বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে।
খেলা পাই গেছে।
আরে গেম হলো না।
দুটো দুই পকেট আছে, এটা পকেট চলে যাচ্ছে।
আরে খেলা রে।
ও তো গেম নাই ওর।
হ্যাঁ তো এই যে
খেলেন, খেলেন, খেলেন। কালারে যাচ্ছে, এমনি নলে যাচ্ছে।
ট্যাপ মারেন।
জোর করে একদম কাস্টমাররা এরকম করে খেলাইলো।
এই দেন এইবারও গেম খেলেছেন আপনি, রেড কোনো খেলাই নাই এবার।
না।